আপনার পেজ বা প্রোফাইলটা যদি আপনি হাইড করে রাখতে চান, আপনার বন্ধুবান্ধব কেউ পাবে না, তাহলে আপনার জন্য এই ভিডিওটা আজকে। এই ভিডিওটা দেখে সেটিংসটা অফ করে নিন, তাহলে আপনাকে আর কেউ তালাশ করে পাবে না। চলুন তাহলে let's go. আমরা এখান থেকে প্রথমে থ্রি ডটের উপরে একটি ক্লিক করব। এখান থেকে আমরা সেটিংসের উপরে একটি ক্লিক করব। এখান থেকে সেটিংস থেকে নিচে আসবে প্রাইভেসি চেক, এখানে একটি ক্লিক করব। এখান থেকে বলবে how people can find you on, এখানে একটি ক্লিক করব। এখানে আসার পরে আমাদের তিনটি পপ আপ শো করবে, যেরকম ফ্রেন্ড রিকোয়েস্ট এবং phone number and email number এবং সার্চ ইঞ্জিন। এখানে আমরা এই তিনটা অপশন অফ করে রাখবো, তাহলে আমাদের কোনোভাবেই কেউ সার্চ করে আমাদের Facebook পেজ অথবা প্রোফাইল এটা কেউ তালাশ করে পাবে না। কন্টিনিউতে একটি ক্লিক করুন, তারপর নেক্সট দিন। এখানে যদি আপনি এভরি ওয়ান দিয়ে রাখেন তাহলে আপনাকে যে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে অথবা কেউ ফলো করতে পারবে। আপনি যখন ফ্রেন্ড টু ফ্রেন্ড দিয়ে রাখবেন তখন বন্ধু ছাড়া বন্ধু কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। আমি এভরি ওয়ান দিয়ে রাখছি, আপনারা এভরি ফ্রেন্ড টু ফ্রেন্ড দিয়ে রাখবেন। তারপরে সেভ দেবেন, নেক্সটে দেবেন। এখানে আপনি দুটা অপশন আছে, একটা হচ্ছে নাম্বার, একটা হচ্ছে ইমেল। আমি প্রথম ইমেলে যাবেন। ইমেলে এখানে আপনারা সবাই নো ওয়ান দিয়ে রাখবেন, কারণ ইমেল একটি সিক্রেট বিষয়, আপনি এটা গোপন রাখবেন সব সময়ের জন্য। সেভ দিয়ে দেবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার নাম্বার, নো ওয়ানটাই দেবেন, কারণ আমি তো এখানে বলছি এখানে আপনারা এটা সার্চ অপশনটা অফ করবেন, তার জন্য আপনার নো ওয়ানে দেবেন, এখানে দিয়ে সেভ দিবেন। তারপর নেক্সটে দেবেন। সার্চ ইঞ্জিন আমরা এটা সবসময়ের জন্য অফ করে দেব। Do you want search engine, এটা আপনারা যদি অফ করে দেন তাহলে আপনাকে কেউ কোনো মাধ্যমে সার্চ করে পাবে না। আপনার নাম দিয়ে যদি কেউ সার্চ করে তাতেও আপনার আইডিটা পাবে না। আমরা অফ করে এখানে নেক্সট করে দেব। আমাদের অপশনটা অফ হয়ে গেছে। আমাদের এখন আর কেউ সার্চ করে এবং মোবাইল নাম্বার অথবা নাম লিখে কেউই পাবে না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।